ব্যাটিংয়ে ছোটখাটো ঝড়, এরপর লেগ স্পিনের ভেলকি। রিশাদ হোসেন হয়ে উঠছেন আসল গেম চেঞ্জার। রিশাদের সীমাবদ্ধতা আছে, পিচের সাহায্য আছে, তবে তার চেষ্টার কোনো কমতি নেই। গড়পরতা এক ক্রিকেটার থেকে রিশাদ পুরে পুরে হয়েছেন খাঁটি স্বর্ণ। রিশাদ গুগলি করতে পারেন না, অন্যান্য লেগ স্পিনারদের থেকে তিনি বেশি খরচে, এমন সমালোচনার শেষ নেই। অথচ তার সাধারণ সেই লেগ স্পিনটা এখন বাংলাদেশকে ম্যাচ জেতাচ্ছে, হোক সেটা মিরপুরের পিচে, হোক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে ৭৪ রানের জয়টা বাংলাদেশকে স্বস্তি এনে দিয়েছে। রিশাদ না থাকলে ম্যাচটা বাংলাদেশ জিততে পারত কিনা সেটা নিয়ে বিতর্ক হতেই পারে। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের ৬টা উইকেট পড়ে যাওয়ার পর তিনি যখন খেলতে নামেন তখন দলের রান মাত্র ১৬৫, তার উপর ওভার বাকি আর মাত্র ৪টি। দলের প্রতিটি ব্যাটার রান নিতে স্ট্রাগল করলেও রিশাদ ছিলেন পুরোপুরি স্বাচ্ছন্দ্যে। ২টা ছক্কা ও একটা চারে ১৩ বলে ২৬ রান করে তিনি দলীয় স্কোর ২০০ পার করতে ভূমিকা রাখেন। এরপর ২০৮ রানের স্বল্প পুঁজি নিয়ে বোলিং করতে নামা বাংলাদেশ প্রথম ১০ ওভারে প্রায় ৫০ রান হজম করে ফেলে। সবচেয়ে বড় কথা, তখনও উইন্ডিজের কোনো উইকেট যায়নি। দুই ওপেনারই ছিলেন সাবলীল। রিশাদ এসে সেই জুটি ভেঙে দেন। আলিক আথানেসকে লেগ বিফোরের ফাঁদে ফেলার পর একে একে Keacy Carty, Brandon King, Sherfane Rutherford এবং রস্টন চেজদেরও প্যাভিলিয়নের পথ ধরান। এর মাধ্যমে ওয়ানডেতে প্রথম ৫ উইকেটের মালিক হয়ে যান রিশাদ। শেষ পর্যন্ত তিনি ৩৫ রানের খরচায় ৬টা উইকেট নিয়ে ম্যান অব the match বিবেচিত হন। বর্তমানে প্রতিটি দলেই লেগ স্পিনারদের ছড়াছড়ি। প্রতিটি দলের একাদশেও থাকে একজন করে লেগ স্পিনার। আফগানিস্তানের রশিদ খান ও শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা তো বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও প্রায়শই নায়কের ভূমিকা পালন করে। রিশাদ হোসেনও একই ধাঁচের ক্রিকেটার। তিনি ব্যাটিং বোলিং দুই জায়গাতেই অবদান রাখতে পারেন। অল্প সময় ক্রিজে থাকলেও বোলারদের উপর চড়াও হয়ে রানের গতিকে বাড়িয়ে নিতে জানেন। রিশাদের ওয়ানডে স্ট্রাইক রেটটা ১২৭। টি-20তে তিনি ব্যাট করেন ১৩০ স্ট্রাইক রেটে। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এমনটা সচরাচর দেখা যায় না। তবে ব্যাটিং নয়, রিশাদের আসল কাজটা বোলিংয়ে, যেখানে তিনি এখনও পরীক্ষা দিয়ে যাচ্ছেন। ২০২৩ সালে টি-20 অভিষেকের পর থেকে ওই ফরম্যাটেই রিশাদকে বেশি বিবেচনা করা হয়ে আসছে। টি-20তে তিনি এখন পর্যন্ত অর্ধশত ম্যাচও খেলে ফেলেছেন। খুব চমকপ্রদ কিছু করতে না পারলেও ঝলকটা তিনি ঠিকই দেখিয়েছেন। ২০২৪ টি-20 বিশ্বকাপে হয়েছিলেন দেশের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। ২০২৫ সালে শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয়েও বল হাতে তিনি অবদান রাখেন। আন্তর্জাতিক টি-20তে ভালো করায় রিশাদের উপর নজর রেখেছে বৈশ্বিক বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগের দলগুলো। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের দল হোবার্ট হারিকেন্স তাকে ২ মৌসুমে দলে ভিড়িয়েছে, তবে প্রথমবার তিনি যেতে পারেননি। এছাড়া PSL ও টি10 লিগের মতো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও তাকে ডাকা হয়েছে। রিশাদকে যারা দলে নিচ্ছে তারা ফলাফলও পাচ্ছে হাতে নাতে। সংক্ষিপ্ত ক্যারিয়ারে ট্রফি জয়ের দিক থেকে তাকে বেশ সৌভাগ্যবান বলাই যায়। বিপিএল, PSL, BBL Rishad যেখানেই হাত দেন সেখানেই সোনা ফলে যায়। তবে তার মূল ফোকাসটা দেশের জার্সিতে সর্বোচ্চটা দেওয়া। টি-20-র পাশাপাশি এখন ওয়ানডেতেও নিয়মিত সুযোগ পাচ্ছেন রিশাদ।
সুযোগের সদ্ব্যবহারও করছেন যথাসাধ্য। 12টি ওয়ানডে খেলে এ পর্যন্ত 16টি উইকেট নিয়েছেন তিনি। এটা ঠিক যে রশিদ ও জ্যাম্পাদের মতো রিশাদের লেগ স্পিনে ভেরিয়েশন নেই। লেগ স্পিনের সবচেয়ে বড় কৌশলে গুগলিটা এখনও সেভাবে রপ্ত করতে পারেননি তিনি। মাঝে মধ্যে বেশ রানও হজম করতে হয় রিশাদকে, কিন্তু তিনি কামব্যাক করতে জানেন। হার না মানা মানসিকতা রিশাদকে অন্যদের থেকে আলাদা করেছে। টানা 2 বলে 2 6 খেলেও রিশাদ নার্ভাস হয়ে যান না, অনেকটা সাকিব আল হাসানের মেন্টালিটি। ফিল্ডিংয়েও রিশাদ বেশ চনমনে। সব মিলিয়ে তিনি এখন বাংলাদেশ ক্রিকেটের ফুল প্যাকেজ।